Columbus Digiplex presents শক স্টুডিও। নতুন এই প্ল্যাটফর্মে শ্রোতারা শুনতে পাবেন নামী শিল্পীদের গলায় বিভিন্ন ঘরানার বিভিন্ন স্বাদের একাধিক গান। সম্প্রতি হয়ে গেল শক স্টুডিওর লঞ্চ ইভেন্ট।
মোরে নैना लागे उनसे, मोरे नैना लागे उनसे, मोरे नैना लागे उनसे, जिया चाहे सो कहे।
হ্যাঁ, এই প্রজেক্টটা নিয়ে অ্যাকচুয়ালি আমি যে দুটো গান গেয়েছি সেই দুটো গানের দায়িত্বে যে ছিলে বা যারা ছিল দুজন, মানে একজন হচ্ছে আমার গুরু ভাই পিনাকি, এবং আরেকজন যে আমার ট্র্যাকগুলো অ্যারেঞ্জ করেছে, প্রোগ্রাম করেছে, শ্রমিক।
चाहे
শ্রমিক আমার বহুদিনের পরিচিত আর কি, আমার বরের স্কুলের বন্ধু। সো নোন একটা এনভায়রনমেন্ট, ফ্যামিলিয়ার একটা এনভায়রনমেন্টে পুরো কাজটা হয়েছে। সো ওদের থ্রু দিয়েই ফার্স্ট আমি এই প্রজেক্টের ব্যাপারে জানতে পারি। এবং এইটা প্রি কোভিড প্রজেক্ট, যেটা রিলিজ হচ্ছে পোস্ট কোভিড।
जिया चाहे सो कहे, जिया चाहे सो करे।
আমরা যেটা করেছি, এটার প্রোগ্রামটার নাম হচ্ছে শক স্টুডিও। এখানে 15 জন সিঙ্গার আমাদের সঙ্গে গেয়েছেন, যেমন the already celebrity যারা নচিকেতা, তারপরে ইমন, শোভন, সোমলতা, এরা তো গেয়েইছেন। তার সঙ্গে আরও আমাদের নতুন নামি সিঙ্গাররাও তাদের সাথে গেয়েছেন। তো এখানে আমরা চাইছি শক স্টুডিও মানে একটা লোককে যেন শখ দেওয়া। শখ বলতে এটা ভালো ওয়েতে শখটা দেওয়া। কারণ হচ্ছে যে আজকালকার জেনারেশন যেমন রবীন্দ্রসঙ্গীত শুনতে চায় না বা ক্লাসিক্যাল শুনতে চায় না, সেই জন্য সেগুলোকে একটা রিক্রিয়েট করা হয়েছে, কিছু গানের সঙ্গে তার ফিউশন ক্রিয়েট করা হয়েছে, গানগুলোকে আরও ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করা হচ্ছে, যাতে নতুন পুরনো সবাই যাতে গানগুলো আবার শোনে আর গানগুলো রেজিনোভেট করে।
খুব মুহূর্তে বিশ্বাসী এবং প্রত্যেকটা কাজ ভালোভাবে আমরা করতে চাই। তো সেই কাজটা আমরা মন দিয়ে ভালোভাবে করেছিলাম বলে তার যে স্বতঃস্ফূর্ততা কাজের, সেটাকে কেউ থামিয়ে রাখতে পারেনি এবং সেই জন্য সেটার প্রকাশ ঘটছে। যখন যেটা হওয়ার তখন সেটা হয়, সেই জন্য আমি বিশ্বাস করি এটার এখনই হওয়ার ছিল, তাই এখন হলো। এবং সেটা আমার কাছে ভীষণ আনন্দদায়ক, কারণ আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি আমরা, সেই জায়গাতে আমি যে গানটা গাওয়ার সুযোগ পেয়েছি আমার কাছে ভীষণ আনন্দের একটা বিষয় যে আমি এই বার্তাটা, যেটা লালন ফকিরের বার্তা, লালন ফকিরের বাণী, সেটাকে আমি মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি শক স্টুডিওর মাধ্যমে। আমার কাছে ভীষণ আনন্দের বিষয়। সেই গানটা হলো জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। তো আজকে জাতের নামে যে বজ্জাতিটা হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে বা লালন ফকিরের গান সবসময় প্রাসঙ্গিক, এবং সেই গান আজকের দিনে ভীষণভাবে প্রাসঙ্গিক। তো সেই গান একটু শুনতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে শক স্টুডিওতে।
সহজমাকে নিয়ে লাল মাটি বলে একটা অ্যালবাম করেছিলাম HMV-তে, তাতে এক্সপেরিমেন্টাল কাজ করেছিলাম, ফোক আর ক্লাসিক্যাল। সেইখান থেকে কনসেপ্ট করে আস্তে আস্তে এইটা হঠাৎ মনে হলো যে যদি এরম করা যায় যে ফোক ক্লাসিক্যাল, আধুনিক ক্লাসিক্যাল, রবীন্দ্রসঙ্গীত ক্লাসিক্যাল, তাহলে কেমন হয়। তো সকলকেই তখন ডাকা হলো এবং কাজটা সবাই মিলে করেছে, আমি তো একা করিনি, পিনাকি আরও শোভন অনেকেই করেছে এবং সবাই খুব মানে সবার বেস্টটা এটাতে দিয়েছে। তো আমার বিশ্বাস এটা মানুষের ভালো লাগবে।
নতুন এই প্ল্যাটফর্ম শক স্টুডিওয় শ্রোতারা শুনতে পাবেন নচিকেতা চক্রবর্তী, সৈকত মিত্র, মনোময় ভট্টাচার্য, ইমন চক্রবর্তী, সোমলতা আচার্যের মতো শিল্পীদের গলায় বিভিন্ন ঘরানার গান। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।